দাঁতের সমস্যা আজকাল মানুষের মধ্যে খুবই কমন হয়ে গিয়েছে। প্রত্যেকেরই কোনো না কোনো দাঁতের সমস্যা রয়েছে, যেমন দাঁতে গর্ত, দাঁতে ব্যথা, পোকা খেয়ে নিয়েছে দাঁত, দাঁতে পাথর হয়ে গিয়েছে, দাঁত হলুদ, কালচে কিংবা একেবারে বিবর্ণ হয়ে গিয়েছে। দাঁতের এই সমস্ত রোগগুলো মুখের দুর্গন্ধের সমস্যা থেকে শুরু করে দাঁতের পোকা খাওয়া, দাঁতের কালো দাগ, সব রোগের সমাধান দেব আজকে। শুধুমাত্র তিনটি মিনিট জীবন থেকে খরচ করলে দাঁতের ব্যথা থেকে শুরু করে দাঁতের সব রোগ থেকেই মুক্তি পাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে। দাঁতের সমস্যা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কারো কারো মুখে প্রচুর দুর্গন্ধ হয়, দাঁত মাজলেও এই দুর্গন্ধের সমস্যা যায় না। কারো কারো দাঁতে পাথর হয়ে যায়, টারটার জমে যায়। কারো কারো দাঁত হলুদ বর্ণের হয়ে থাকে, কারো কারো দাঁত আবার কালচে কিংবা লাল বর্ণের হয়ে থাকে। দাঁতে পোকা থেকে শুরু করে দাঁতে প্রচুর রকমের ব্যথা, এই ধরনের সমস্যা তো আছেই। দাঁতের ঠিকভাবে যত্ন না নিলে, মিষ্টান্ন খাবার খাওয়ার পরে দাঁত না মাজলে, রাতের বেলা দাঁত মেজে না ঘুমালে এই সমস্যাগুলো বেশি দেখা যায়। এছাড়াও চা, পান, তামাক, গুল জাতীয় খাবারগুলো খেলে দাঁতের কালার নষ্ট হয়, মুখে দুর্গন্ধ হয়, দাঁতে পোকা হয়। খাবার দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁতে জমে থাকার কারণে দাঁত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। দাঁতে যে পোকার কথা আমরা বলে থাকি তাতে কিন্তু নির্দিষ্ট কোনো পোকা দেখা যায় না, এটিকে ক্যাভিটি বলা হয়ে থাকে। দাঁতের মধ্যে কালচে হয়ে যায় এবং সেটি আস্তে আস্তে ক্ষয় হতে হতে দাঁতের মধ্যে গর্তের সৃষ্টি হয়। এই গর্ত বাড়তে বাড়তে রক্তের শিরাগুলো পর্যন্ত পৌঁছে যায় এবং প্রচুর ব্যথা হয়। আমরা সবাই জানি দাঁতের চিকিৎসা প্রচুর ব্যয়বহুল, তাই ঘরে বসেই এর চিকিৎসা করা আমাদের উচিত। দাঁতের এই চিকিৎসা শুরু করতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু জিনিসের ব্যবহার করতে হবে। প্রথমত দাঁতের জন্য এই রেমেডি প্রস্তুত করার জন্য আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে মাথার ফুল সমেত তিন থেকে চারটি লবঙ্গ। এই লবঙ্গগুলো আপনার দাঁতের যে কোনো ধরনের ব্যথা দূর করবে, পোকা থাকলে দূর করবে, মুখের স্বাস্থ্যকে ভালো রাখবে, দাঁতের কালো দাগ দূর করে দেবে। তিন থেকে চারটি লবঙ্গ হালকা টেলে একটু গুঁড়ো করে নিতে হবে। এই রেমেডি যেহেতু আপনাদেরকে সাত দিন ব্যবহার করতে হবে, দিনে দুবার করে, তাই সেই পরিমাপে তিন থেকে চারটি করে লবঙ্গ দিনে দুবার করে হলে মোট আটটি লবঙ্গ, মোট কথা পঞ্চাশ থেকে ষাটটি লবঙ্গ আপনার লাগবে। এই পঞ্চাশ থেকে ষাটটি লবঙ্গ হালকা একটু টেলে গুঁড়ো করে একটি কাঁচের পাত্রে রেখে দেবেন। আপনি চাইলে এই রেমেডি একবার বানিয়ে রেখে সারা সপ্তাহ ব্যবহার করতে পারেন, আর চাইলে প্রতিদিনকারটাও প্রতিদিন বানিয়ে ব্যবহার করতে পারেন। লবঙ্গের মধ্যে রয়েছে এসেনশিয়াল উপাদান এবং লবঙ্গের মধ্যে রয়েছে বিশেষ ক্ষমতা, যা দাঁতের ব্যথা দূর করে দেয়, দাঁতের স্বাস্থ্যকে ভালো রাখে এবং মুখের যে কোনো জীবাণুকে মেরে ফেলে, যার ফলে মুখের স্বাস্থ্য ভালো থাকে।
তিন থেকে চারটি পরিমাণ লবঙ্গের গুঁড়ো নিয়ে তার মধ্যে এক থেকে দু ফোঁটা খাঁটি সর্ষের তেল দিয়ে নিতে হবে। যদি কারো কাছে সর্ষের তেল না থাকে সেটি বাদ দেওয়া যেতে পারে। সাথে লাগবে এক চিমটি পরিমাণে নুন। যে কোনো নুন নিলেই চলবে, আমাদের ঘরে সবারই নুনের ব্যবস্থা থাকে, সেখান থেকে এক চিমটি পরিমাণে নুন নিয়ে নেবেন। আর লাগবে বেকিং সোডা। বেকিং সোডা এখানে ব্যবহার করবেন চা চামচের চার ভাগের এক ভাগ। যে কোনো পেস্ট নিয়ে নেবেন, তবে সাদা রঙের পেস্ট হলে ভালো হয়। আয়ুর্বেদিক পেস্ট চাইলে সেটিও ব্যবহার করতে পারেন। একবার ব্যবহারের জন্য যতটুকু পেস্ট লাগে ততটুকু পেস্ট নিয়ে এই অল্প পরিমাণে সোডা, সামান্য পরিমাণে সর্ষের তেল, লবঙ্গের গুঁড়ো এবং নুন ভালো করে মিশিয়ে
টুথব্রাশে লাগিয়ে নিয়ে আপনার দাঁত মাজতে শুরু করুন।
যখন দাঁত মাজতে শুরু করবেন তিন মিনিট পর্যন্ত মাজবেন, ঘুরিয়ে ঘুরিয়ে উপরের দাঁত, নিচের দাঁত, সমস্ত দাঁত যেখানে ব্যথা হয়, যেখানে কালো দাগ, পাথর, টাটার সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে তিন মিনিট পর্যন্ত মাজার পরে মুখ কুলকুচো করে ধুয়ে ফেলবেন। এভাবে দিনে দুবার করবেন। একবার সকালবেলা নাস্তা খাওয়ার পরে করতে পারেন, অর্থাৎ সকালবেলা নাস্তা খেয়ে মুখ কুলকুচো করে নিয়ে এটি দিয়ে ব্রাশ করবেন। একবার রাতে ঘুমাতে যাওয়ার আগে করতে পারেন। সাত দিনের মধ্যে আপনি আপনার দাঁতের যে কোনো ধরনের সমস্যায় পরিবর্তন দেখবেন। সব রোগ সাত দিনে নির্মূল হতে শুরু করবে, কিন্তু এটি প্রথম দিন থেকেই কাজ করবে। প্রথম দিন থেকেই দেখবেন আপনার নিঃশ্বাস তরতাজা হয়ে গিয়েছে, আপনার দাঁতের কালচে দাগ, হলুদ পাথর এগুলো উঠতে শুরু করেছে, ব্যথা থাকলে তা কমে গিয়েছে, দাঁতে পোকা থাকলে তা দূর হতে শুরু করেছে। যাদের দাঁতে তীব্র ব্যথা রয়েছে, পোকার জায়গায় ব্যথা করে, এই মিশ্রণটি নিয়ে সেই পোকার জায়গায় ঢুকিয়ে রাখতে পারেন, এতে করে কিন্তু ব্যথা কমে যাবে, পোকা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে পেস্ট নেওয়ার দরকার নেই, অন্য চারটি উপকরণ যেভাবে বলেছি সেভাবে নিয়ে সর্ষের তেলের পরিমাণটি একটু বাড়িয়ে নেবেন, যেন একটু পেস্টের মতো তৈরি হয়ে যায়। সেটি দাঁতের গোড়ায় গোড়ায় লাগিয়ে রাখবেন, মাড়ির ব্যথা, মাড়ির পুঁজ ও দাঁতের পোকা দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই রেমেডি ব্যবহার করে কারা উপকৃত হলেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.